নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চা নিয়ে বসে পড়েছি, কই আমার চা কোথায়? এই যে চা নিয়ে বসে পড়েছি। নতুন একটা সকাল, নতুন করে আবার শুরু।
হ্যাঁ, হ্যাঁ,
নতুন সকাল, কাজ রোজ একই
একই। থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর।
হ্যাঁ, চলো, চলছে এই একই জিনিস।
হ্যাঁ, গতানুগতিক।
রান্না করো, খাও, অফিস যাও, এসে আবার কাজ বাজ করো, আবার শুয়ে পড়ো, আবার সকাল হবে, আবার ওঠো।
হ্যাঁ, হ্যাঁ,
নতুনত্ব কিছু নেই জীবনে,
কিছু নেই না জীবনে, সব
একই হয়ে যাচ্ছে,
একই চলে যাচ্ছে একইভাবে সব।
চলো চা খেয়ে নি, যাক এরমভাবেই চলে যাক,
হ্যাঁ, চা খেয়ে নি। হ্যাঁ, চললেই হলো কোনো রকম।
চললেই হলো কোনো রকমে, জীবনটা কেটে গেলেই হলো।
হ্যাঁ হ্যাঁ।
চল চা খাই। রান্না বসিয়ে দিয়েছে, আজকে বেশি কিছু নেই করার, কালকের তরকারি আছে সেটা গরম করবে, আর এই যে
আমাদের চুনো দিয়ে পনির ফুড়ি, পেঁয়াজ কালি, সিম।
সব দিয়ে একটা চচ্চড়ি মতন করবে,
হ্যাঁ
করে নাও।
হ্যাঁ,
এই যে মা লক্ষ্মীর ভাঁড়ে জমিয়েছে 1900 টাকা, 10 টাকার, ওটা 10 টাকা এরম জমায়।
লোককে ওটা খুচরো 10।
আমার ঝেড়ে ঝেড়ে, আমি গপুকে বলছি আমার ঝেড়ে ঝেড়ে তো রাই বড় লোক।
লাকি বলে তো থাকে, অবরে সবরে লাগে।
হ্যাঁ এটা ঠিক লাগে। জন্মাষ্টমীর সময় মা ওই টাকা জমিয়েছিল বলে
7,000 টাকা বার করে দিয়েছি।
7,000 টাকা বার করে দিয়েছে আমাকে, একটা দুটো টাকা নয়, 7,000 টাকা লক্ষ্মীর ঘর থেকে।
হ্যাঁ, লক্ষ্মীর ঘর থেকে। কি করবো,
আর এই রাখে বলে তো এগুলো হয়, বয়ে থাকলে ওটা হয় না, ঠিক তুলে নিয়ে আসা হয়ে যায়।
অবরে সবরে লাগে।
এই আজকে রান্না করেছে ভাত, মোচার তরকারি আর সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, আর মাছ আছে এর মধ্যে,
আমুদি চুনো।
আমুদি চুনো, আর এটা হচ্ছে উচ্ছে মেখেছে, আর শসা।
শশাটা
আজকে আমাদের এই রান্না। চলো ভাত বেড়ে দাও। তোমার ইনশিওর এই প্রোটিনেক্স এ করেছো?
প্রোটিনেক্স গোলা হয়ে গেছে।
মা বলে আর প্রোটিনেক্স খাবো না, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি মিষ্টি। তার বাবা আবার যদি শুক্রবারে ডাক্তার তখন
না রে বাবা, ডায়াবেটিক কেয়ার তো ওটা।
ভয় করে।
ব্যাস আর দিও না।
কি দেবো আছে?
তিনটে এসছে। কি হয়েছে? কি দেব? তিনজন। চোখ জ্বলছে দেখো।
কি আনন্দ!
আনন্দ বলে আনন্দ।
হ্যাঁ, ডাকছে তোমায়।
কি হয়েছে?
তিনটেতে বসে আছে, তোমায় ডাকছে। ওই দেখো তুমি আসছো, দেখছে একজন, দেখো।
কি হয়েছে? খাবি? ও বাবা লিখতে আয় তুই আয়, এ তুই আয় এখানে।
আয়।
এই তুই এখানে খা, ওরা ওখানে খা।
এনে খা।
ছোট ছোট করে দিবি।
ও ঠিক খেয়ে নেবে, অত ছোট করার আমার সময় নেই মা।
তাঁতি খা, ও তাঁতি খা। লেজ পরে নাড়বি,
আর ও সরো, ওই যে
লেজ পরে নাড়বি। ও করে ও ও গান করতে করতে আসবে।
ও টাইমে টাইমে ঠিক খেয়ে নেবে, দেখো না ও করুক আর আ করুক,
হুম, ও করতে করতে গান করতে করতে আসবে।
আমার সঙ্গে রোজ গান করতে করতেই আসে। আবার একটা বেড়াল। এই যে মা সন্ধে দিচ্ছে,
আর তিনটেতে না গান করতে করতে গলা সারতে সারতে এলো তিনজনে।
ওই মা সন্ধে দিচ্ছে, এই সন্ধে চা বসাবে একটু, সন্ধে দিয়ে। এই যে চা করে এনেছে, চা খাই।
হুম, চা খাই।
এই বাদামের প্যাকেট কাটলো,
হুম
এই যে ছোলার প্যাকেট কাটছে। আর ঠান্ডা হাওয়া দিল বলে তো ঠান্ডাটা পড়লো,
হুম হুম
প্রচণ্ড ঠান্ডা, মানে ঘুরে এলো।
হুম
সকালে যত না ঠান্ডা ছিল, এই হাওয়া দিয়ে আরো ঘুরে এলো।
হুম
চা খেয়ে নি।
হুম।
এই যে চিলি চিকেন করব, ওই জন্যে ইয়ে করছি, কোট করে রেখেছিলাম প্রথমে একটা ডিম দিয়ে, আর হচ্ছে যে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে এই কী বলে গোলমরিচ গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেশান করে রেখে দিয়েছিলাম, আর কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেশান করে রেখে দিয়েছিলাম। আর তারপরে আধ ঘন্টা মতন রেখেছি, বেশিক্ষণ রাখার সময় পাইনি, অফিস থেকে এলাম তারপর করলাম। করে নিয়ে তারপর ওই চিকেনগুলো এবার ভেজে নিচ্ছি, ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে যে ওই আর হচ্ছে যে আজকে এসে করছি ঠান্ডাটা সকালে এত পড়েনি, কিন্তু যত হচ্ছে বেলায় খুব হাওয়া দিয়েছে তো, আর যত রাত হচ্ছে ঠান্ডা পড়ছে, আর আমার কোমর আর পিঠের চালটা খুব যন্ত্রণা করছিল আজকে। এসে করছি ঠিক কথা, মাঝে মধ্যে হাত বোলাচ্ছি আমি, এত রান্না করতে করতে পারছি না, ওই জন্য হাত বুলিয়ে নিচ্ছি। মা বলছিল যে দে তুই এটা কর, আর চিলি চিকেন আর পরোটা। তা মা বলছিল যে তুই দে চিলি চিকেনটা কর, আমি পরোটাটা করবো। আমি বললাম না না, ওদিকে আমার আটা মাখা হয়ে গেছে, ময়েম ফয়েম দিয়ে আটাটা মেখে রেখে এসেছি। প্রথমে দিলাম হচ্ছে যে রসুন কুচো কুচো করে কাটা, তারপরে দিলাম পেঁয়াজ, পেঁয়াজ দেওয়ার পর আদা দিয়েছি, আদা দিয়ে এবার দিয়ে দিয়েছি ক্যাপসিকামটা, দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি রেড চিলি একটু কালার হওয়ার জন্যে, আর কাঁচি দিয়ে এই লঙ্কাগুলো কেটে দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি এবারে না আর দিয়েছি হচ্ছে টমেটো সস, সয়া সস, আর হচ্ছে গ্রিন চিলিটা, গ্রিন চিলি সসটা মা এবারে আনেনি, বললো রেড চিলি। মা বলছে যে জানিস তো এবারে সসটা কীরকম লাল লাল, তারপর দেখলাম রেড চিলি সস। তারপর দিয়ে দিলাম একটুখানি নুন, নুনটা খুব অল্পই দিয়েছি যেহেতু সয়া সস দিয়েছি, ডার্ক সয়া সস, আর ওপর থেকে একটুখানি সুগার ফ্রি দিয়ে দিলাম, অল্প করে দিয়েছি। দিয়ে এইবার ভালোভাবে নেড়ে নিয়ে আর একটু নুন দিয়ে দিলাম, হয়ে গেছে আমার চিলি চিকেন। আর মা ঘরে পরোটাগুলো বেলে দিচ্ছিল, মা তো নিচে সেরমভাবে বসতে পারে না, পাটায় খুব ব্যথা, তাই জন্যে আমি পরোটাগুলো নিয়ে আসছিলাম। নিয়ে এসে এবার পরোটাগুলোও আমি করে ফেললাম। আর এত কোমরের যন্ত্রণা হচ্ছে কি বলবো। তারপর আবার ওই ভাবছিলাম খাওয়ার আগে কিছুটা বাসন মেজে নিই, তারপর দেখলাম না, একেবারে খেয়ে দিয়ে নিয়ে এগুলো গরম গরম না খেলে ভালো লাগবে না। তারপরে আজকে পরোটাটা তেল দিয়ে ভেজেছি, আগের দিন ঘি দিয়ে ভেজেছিলাম পরোটাটা, আজকে তেল দিয়ে ভেজেছি আর আটার পরোটা করেছি। হয়ে গেছে পরোটা ভাজা, নিয়ে এবার দুজনে মা মেয়ে খেয়ে নেবো। কাল আবার আমাদের SIR এর হিয়ারিং আছে, সে ডেকেছে। আবার কাল আবার মার অফিসে, সে PMG office থেকে লোক আসবে, সার্কেল থেকে লোক আসবে। এই যে আমার রেডি হয়ে গেছে পরোটা আর চিলি চিকেন। আজকে আমাদের রাত্রিরের এই ডিনার। এই যে দুটো এসছে, এ আবার চাইছিল আমার কাছে, ও চাওয়ার এই আলাদা।
ও ও করে যখন চাইছে।
ও ও
খিদে পেয়েছে, আহারে।
ও সবসময় খিদে পায়।
তোকে নাকি, তোদের নাকি সবাই মাংস দেয় পেট ভর্তি করে করে।
এই ডগি দুটোকে খেতে দিয়ে এলাম, দিয়ে এসে আর বাসন আজকে মা খালি গজগজ করছে, বলছে বাসনগুলো বললাম আমি মাজি, আর রাজ্যের বাসন পড়েছে আজকে, বাপ রে বাপ, ওফ। আর কালকে শনিবার, ওই জন্যে সব বাসন মেজেও ফেললাম, নাহলে ওইটায় তো শুধু পরোটা ভাজা হয়েছিল, তাও মেজে ফেললাম, কেননা কালকে আর আঁশের কিছু এ থাকবে না। গ্যাসের ঝিকগুলোও মেজে ফেলেছি, কেননা কালকে ওই শনিবার তো গ্যাসটাও মুছে টুছে নিয়ে সব বাসন মেজে মগ টগ যে মগে জল তোলা হয় সব মেজে টেজে রেখে দিলাম। সাঁড়াশিটাও পর্যন্ত মেজে ফেলেছি। মা বলে হ্যাঁ এতটা মাজার কি দরকার ছিল, ওগুলো মুছে নিলেই হয়ে যেত। আমি বললাম, না না একেবারে মেজেই ফেলি, যেহেতু শনিবার। এই যে বাসনগুলো মাজা হলো, এবার উবুর করে দিচ্ছি। মাজছিলাম যখন তখন মা বলল তুই মেজে দিয়েছিস, এবার আমি ধুয়ে দিই। আরে ধোয়াটা তো আরও কষ্ট, জলটা খুব ঠান্ডা না। যাই হোক আমার বাসন মাজাও হয়ে গেল, উবুর করে দিলাম। আর তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো এই ঠান্ডার মধ্যে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ঠান্ডা সবাই।